আজকে সারাদিন কী করলাম না করলাম সব আছে ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে ছিল আমার মেয়ের পরীক্ষার শেষ দিন, আর পরীক্ষার শেষ দিনে কিন্তু তার অনেকগুলো আবদার ছিল, যেটা পুরো ভিডিও জুড়ে আপনারা দেখতে পাবেন। তো স্কুলে এসে মেয়েকে দিয়ে তারপর আমি চলে গেলাম একটা রেস্টুরেন্টে, যেখানে আমাদের অনেক ভাবিরা আড্ডা দিচ্ছিল। তো আমি নেমে দেখছিলাম যে অনেক মানুষ এসেছে, অনেক গার্ডিয়ান এসেছে, কারণ হচ্ছে যে আজকে যেহেতু অনেকেরই শেষ দিন। আর এখানে দেখেন বসে অনেকেই পিকনিক করছে, কিন্তু আমরা এখানে বসবো না, আমরা চলে যাব আমাদের সেই ওই কাঙ্ক্ষিত রেস্টুরেন্টে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর সবাইকে দেখছিলাম, কি সুন্দর লাগছে সবাইকে। তো এখানেও রেস্টুরেন্টে ঢুকে দেখলাম যে অনেকেই, এত ভিড়, মানে কারো ঢুকা যাচ্ছে না। তো আমি আস্তে আস্তে করে ঢুকে গেলাম, আর এখানে কিন্তু মানে প্রচুর মানুষ ছিল, যেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তো আমার মেয়ের আবদার ছিল যে আজকে একটা বার্গার বা চিকেন ফিলেট খাবে। তো আমি চিন্তা করলাম চিকেন ফিলেটটাই নিয়ে নিই, সেটা আর কি ভালো হবে ওর জন্য, ও চিকেন খেতে খুবই পছন্দ করে। তো নিয়ে নিলাম চিকেন ফিলেট। আর ওইখানে আমাদের ভাবিরা আড্ডা দিচ্ছিল, আর সমুচা, সিঙ্গারা এগুলো সব এনেছিল, আর সবগুলি কিন্তু গরম গরম ছিল, আর চাটাও ছিল, চাটা মালাই চা ছিল। তো এরপরে আমার মেয়ে ছুটি হয়ে গিয়েছে, ছুটি হওয়ার পরে ওকে আমি আনতে গিয়েছি, আর এখানে এত স্টুডেন্ট, আমি ওকে খুঁজেই পাচ্ছিলাম না। এরপরে কিছুক্ষণ পরে ও দৌড়িয়ে আসলো আমাকে দেখে। তো এসে এই যে আমাকে দেখে একটা বিগ স্মাইল দিয়েছে, কারণ তার আজকে পরীক্ষার শেষ দিন। তো বললাম কী কী খাবে চলো। তো ও ফুচকা খেতে চেয়েছিল, তো ওর জন্য ফুচকা নিয়ে নিলাম, কারণ এখানে একটা ফুচকাওয়ালা মামা আছে যে প্রত্যেক দিন ফুচকা তা ভেলপুরি বিক্রি করে। তো সেও ফুচকা পেয়ে অনেক খুশি। তো ফুচকা নিয়ে আমরা আস্তে আস্তে বাসায় চলে গেলাম একটা অটোতে করে। আর বাসায় যাওয়ার সময় সে বলছিল আজকে আমার পরীক্ষা শেষ, আমার অনেক খুশি লাগছে, অনেক মজা লাগছে। তো বললাম যে আরও কিছু আবদার আছে, সেগুলো পূরণ করা হবে। তো এই যে আমরা চলে আসলাম বাসায়, আর বাসায় এসে দেখি ছোটোজন উঠে গিয়েছে ঘুম থেকে। তো উঠে সে ওয়েট করছে, আর বড় বোনকে দেখে সে নাচানাচি করছে। তো ও কী করলো, জুতোটা নিয়ে চলে আসলো রুমের ভেতরে। আর ছোটোজন তো বড়জনকে দেখে মহা খুশি যে আপু এসে পড়েছে, আর সে তার স্কুল ব্যাগ নিয়ে খুবই খুশি। আর এসে দেখি আমার এক ছোট ভাই আমাদের জন্য পাটিসাপটা পিঠা পাঠিয়েছিল, যেটা খুবই মজা ছিল, আর কালারটা তো খুবই নাইস, আর খেতেও কিন্তু ভারী মজা ছিল। তো একটু বেবিকেও খাইয়ে দিলাম, কারণ ও ঘুম থেকে উঠে কিছুই খায়নি। তো ওকে একটু পিঠা খাইয়ে দেখলাম, কারণ ও কখনোই পিঠা খায়নি। আর এই যে ফুচকা, ফুচকা নিয়ে আমি ওকে কি খাওয়াবো, আমি নিজেই মানে খাচ্ছিলাম, এত মজা লাগছিল ফুচকাগুলি। আসলে এইসব ছোটো ছোটো ফুচকা খেতে কিন্তু অনেক মজা লাগে। আচ্ছা, কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ফুচকাগুলো। বিশেষ করে এই ফুচকাগুলো যখন নিয়ে পুরা ফুচকাটা টক পানিতে চুবিয়ে আবার মানে খাওয়া হয় রসটা সহ, উফ, অনেক মজা লাগে। আর আমার মেয়ের আরেকটা আবদার ছিল, তাকে ক্লে কিনে দেওয়া হবে। তো স্কুল তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।